ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জামানার আবু জাহেল ছিল নমরুদ, মুসার জামানায় ছিল ফেরাউন, নবীজির জামানায় ছিল কে? আবু জাহেল। কিয়ামত পর্যন্ত প্রত্যেক জামানায় একটা করে কি থাকবে? আবু জাহেল থাকবে, আর আবু জাহেলের চেলাও থাকবে, হকের পক্ষেও থাকবে, বাতিলের পক্ষেও থাকবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করলো। আল্লাহ পাক নমরুদের অগ্নিকুণ্ডকে ফুলের জান্নাতের শান্তিদায়ক আরামদায়ক বানান বাগান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সেখান থেকে তিনি বের হয়ে আসলেন সহি সালামতে। নমরুদ এবং তার অনুসারীদের মুখে চুনকালি লেগে গেল, রাগে অগ্নিশর্মা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের দাওয়াত দিলেন, এক আল্লাহকে মানো। জাতি সাড়া দিল না। তাফসীরের ভিতরে মুফাসসিরিন ইকরামগণ লেখেন, শুধু তার ভাগ্নে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও পয়গম্বর ছিলেন, তিনিও ঈমান আনলেন, এবং তার স্ত্রী বিবি সারা, তিনি কষ্ট পেয়ে নৈরাশ হয়ে যেই ভূমিতে বসবাস করতেছিলেন এটা ছিল দারুল কুফর, দারুল ইসলাম, দারুল তাওহীদ ছিল না।